সব থেকে খুশি লাগে কখন জানেন? যখন কোনো বিয়ের দাওয়াত পাই। আজকে হচ্ছে দেখাবো সুন্দর সুন্দর কিছু কাস্টমাইজ কার্ড। যারা কম দামে customize haldi, mehendi, anniversaries, birthday, guest card, wedding card চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। সো আমি আপনাদেরকে ডেমো কিছু কার্ড দেখিয়ে দিচ্ছি। দেখেন, এখানে হলুদ, তারপর মেহেন্দির কিছু কার্ড আছে। আপনারা কিন্তু কম দামে এই কার্ডগুলো আপনাদের পছন্দ মতো প্রিন্ট করে নিতে পারবেন। বোথ সাইড কিন্তু প্রিন্ট অ্যাভেলেবেল আছে উইথ মিনিমাল কস্ট। অ্যান্ড এখানে কিন্তু ডেলিভারি টাইম হচ্ছে মাত্র 5 থেকে 7 ডেজ, ওয়ার্কিং ডেজ, আর আর্জেন্ট ডেলিভারিও কিন্তু অ্যাভেলেবেল আছে। সো রিসেন্টলি আমি এরকম একটা পেজ খুঁজতেছি যেখানে আমি এরকমভাবে কাস্টমাইজ করে কার্ড বানিয়ে নিতে পারবো একদম কম দামে। আর এখানে কিন্তু মিনিমাম আপনাদের 50 পিস অর্ডার করা লাগবে অ্যান্ড পুরো অল ওভার বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর হাফ হচ্ছে অ্যাডভান্স করা লাগবে টাকা, দেন বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, ডেলিভারি দেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে ডেমো কার্ড দেখানো হবে। সো আপনারা কিন্তু কার্ডেলিয়া বাই সিমিত পেজে এই কাস্টমাইজ কার্ডগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করে ফেলুন।